আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা রুই মাছের রেসিপি নিয়ে এসেছি। রুই মাছ তো তোমরা বিভিন্নভাবে খেয়েছো, তবে আজ আমি যেভাবে রান্না করেছি তোমরা একবার রান্না করে খেয়ে দেখবে যে কতটা অসাধারণ লাগে এই মাছের রেসিপিটা। আর এটা একবার যদি রান্না করে খাও তোমরা বারবার কিন্তু এভাবে রান্না করবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই মাছটা রান্না করি। আর এই মাছটা আমি রান্না করেছি একদম নদীর বড় রুই মাছ। মাছটা প্রায় 3 কেজি ওজনের ছিল, আর পিসগুলো দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা বড় মাছ ছিল। আর অনেকে রুই মাছ কিন্তু খেতে চায় না, কারণ রুই মাছ থেকে একটা গন্ধ আসে। তো আমি মাছটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিই এবং ধোয়ার সময় কিন্তু আমি লবণ আর লেবু মেখে রেখে দিই। তারপরে আধা ঘন্টা পরে মেখে রাখার পরে আমি এটাকে ধুয়ে নিলে উপরের যে একটা তৈলাক্ত ভাব সেটা চলে যায়। তো মাছটা খুব ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, লবণ দিয়ে দিব হাফ চামচ। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে 1 চামচ সরিষার তেল। এটা যখন মাখানোর সময় এই 1 চামচ সরিষার তেল কিন্তু মাছটা যেমন যখন ভাজবো তখন মাছটা পোড়াও লাগবে না বা কড়াইয়ের সাথে লেগে যাবে না, আর টেস্টটাও খুব ভালো আসবে। দিয়েছি হাফ চামচ রসুন পেস্ট আর হাফ চামচ আদা পেস্ট দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিব যেন মাছের সব জায়গায় একদম সুন্দরভাবে মশলাটা লেগে যায়। এভাবে মাছটাকে খুব ভালো করে প্রত্যেকটা মাছ আলাদা আলাদাভাবে আমি মেখে নিচ্ছি। মেখে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব, রেস্টে রেখে দিব। তাতে হবে কি মাছের ভিতরে মশলাটাও যাবে আর মাছ রান্নার পরে কালারটা অনেক সুন্দর আসবে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ফ্রাই প্যানটা যখনই গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এই তেলটা দিয়ে আমি মাছটা ভাজিও করব, আবার মাছগুলোকে এর মধ্যেই কিন্তু আমি রান্না করব। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, এটা একটা টিপস। গরম তেলের মধ্যে সামান্য লবণ দিলে যদি মানে অনেক সময় দেখা যায় যে কড়াই থেকে মাছ উঠতে চায় না, ভেঙে যায়, তো সেটা হবে না, মাছগুলো খুব সুন্দরভাবে কড়াই থেকে উঠে যাবে। তো একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এখন একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। ইউটিউবে কিন্তু এখন একটা নতুন আপডেট এসেছে, সেটা হচ্ছে ভিডিওতে হাইপ আসে। যদি তোমরা হাইপ পাও তাহলে লাইক দেওয়ার দরকার নেই, তোমরা আমার হাইপে একটা প্রেস করে দিবে, তাহলে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো এই যে দেখো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু গোল্ডেন কালার করে একটা পিঠ ভাজা হয়েছে, এখন আরেকটা পিঠ উল্টে এভাবে দিয়ে দিচ্ছি। আর এভাবে একদম খুব বেশি শক্ত হবে না, আবার একদম নরমও থাকবে না, এইভাবে কিন্তু মাছটাকে ভেজে নিতে হবে। তো দেখো সুন্দর করে কিন্তু আমি মাছটাকে ভেজে নিয়েছি।
আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা অনেক মাছের রেসিপি আছে, তার মধ্যে রুই মাছ, কাতলা মাছের কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। এখানে কিন্তু মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, সমস্ত মাছগুলোই কিন্তু একদম সুন্দরভাবে হয়েছে, একদম একদম মানে খুব বেশি শক্ত করে ভাজিনি, আবার একদম নরমও নেই, সেভাবে ভেজে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। এই রান্নাটাতে একটু পেঁয়াজটা একটু বেশি লাগে, তো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য হাফ চামচ লবণ এর মধ্যে দিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। আর পেঁয়াজ যখনই গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হলে পেঁয়াজটা কিন্তু গলে যায়, তখন কিন্তু পেঁয়াজ আর আস্ত আস্ত থাকে না। আর আমার কাছে ফ্রোজেন করা টমেটো ছিল, তো সেখান থেকে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি, এখানে 4 ভাগ করা ছিল, এই টমেটোটাকে দিয়ে দিয়েছি। এটাকে এই পেঁয়াজের সাথে ভাজতে ভাজতে এটা দেখা যাবে কি একদম দেখো এভাবে গলে যাবে। তো এই জন্য আর টমেটোর পেস্ট করা লাগবে না। আর এর স্কিনটা যেটা, টমেটোর স্কিনটা আমি ফেলে দিচ্ছি। আর এটার যখন গলে যাবে, এটা যখন রান্না করব, মাছটা রান্না করলে মাছের কালারটা অনেক সুন্দর আসবে। এভাবে দেখো একদম সুন্দর করে পেঁয়াজের সাথেই কিন্তু আমি টমেটোটাকে ভেজে নিয়েছি। তবে তোমরা কিন্তু এখন যে নতুন টমেটো সেটাও দিতে পারো। দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট দিয়ে আমি এখানে আদা রসুন পেস্ট সহ আমি একদম মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই রান্নাটাতে কিন্তু মশলাকে অনেক ভালোভাবে কষাতে হবে, আর মশলা যত বেশি ভালো কষাবে তত রান্না কিন্তু টেস্টি হয়। মশলা কষানোর উপরেই কিন্তু রান্নার মজা অনেক নির্ভর করে। দিয়ে দিয়েছি এখানে মরিচ পেস্ট, এখানে আমি 3 চামচ মরিচ পেস্ট দিয়েছি। তবে তোমরা মরিচ পেস্ট না দিতে চাইলে মরিচের গুঁড়া দিয়েও কিন্তু করতে পারো, তবে মরিচ পেস্টটা দিলে হয় কি তরকারির কালারটা অনেক সুন্দর আসে। তো দেখো এখন দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার কষিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু একদম খুব ভালো করে কিন্তু মশলাকে কষিয়ে নিতে হবে। এখন আমি 1.5 চামচ পরিমাণ টক দই আমি একদম সুন্দর করে ফেটিয়ে নিয়েছিলাম, ক্রিমের মতন করে ফেটিয়ে নিয়ে চুলার আগুনটাকে একদম লো হিটে করে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটা টিপস, টক দই যখনই দিবে খুব ভালো করে ফেটিয়ে তারপরে চুলার আগুন একদম লো করে দিবে, না হলে কিন্তু টক দইটা এই মশলার মধ্যে দেওয়ার পর কিন্তু ছানার মতন ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে থাকে, সেটা কিন্তু দেখতে ভালো লাগে না তরকারিটা। আর এখন দেখবে যে আমি এই যে টক দইটা দিলাম একদম সুন্দরভাবে মিশে যাবে আর তেলটা একদম উপরে চলে আসবে। এই যে দেখো তেলটা কিন্তু একদম উপরে চলে এসেছে, মশলাটা কতটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এতে কিন্তু বোঝা যায় আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আরও হাফ চামচ লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। আর এখন আমি ঝোলের পানি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, তাও গরম পানি দিয়ে। এখন এই যে দেখো এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিব। আর এখানে খুব বেশি ঝোল দেওয়ার দরকার নেই, কারণ এটা কিন্তু খুব বেশি ঝোলের মধ্যে হবে না। মাছগুলোকে আমি কিন্তু একে একে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখো সুন্দরভাবে আমি সাজিয়ে এই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে বলটার মধ্যে মাছগুলো ছিল সেটা ধুয়ে সামান্য পানি আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এই ঝোলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে দিব, ঢেকে 5 মিনিট একদম হাই হিটে আমি রান্না করব। এখন দেখো একদম বলক চলে এসেছে। আর এখন এটাকে আমি হাতল দিয়ে ধরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মাছটা ভেঙে না যায়। এখন উপর থেকে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, কাঁচামরিচ মাঝখান থেকে দিয়ে দিলাম, কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা যেন চলে আসে। আর কিছু ধনিয়া পাতা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একদম মিডিয়াম লো হিটে মিনিট দুয়েকের মতন ঢেকে রাখবো যেন ধনিয়া পাতা আর কাঁচামরিচটা সেদ্ধ হয়ে যায়। তো এই যে দেখো এখানে কিন্তু ধনিয়া পাতার কাঁচামরিচ সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু একটু উল্টে দিচ্ছি যেন ফ্লেভারটা মানে সম্পূর্ণ মাছের মধ্যে লেগে যায়, সেজন্য আমি একটু উল্টে দিচ্ছি। দিয়ে আমি একদম লো হিটে আমি মিনিট খানেকের মতন এটা ঢেকে রেখে দিব। দেখো আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু যারা তোমরা দেখছো নতুন, তারা যদি কোনো কিছু ভুলে যাও, আমি কিন্তু ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ আমি দিয়ে দিই, তোমরা কিছু ভুলে গেলে সেখান থেকে দেখে নিতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আজকের রেসিপি কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার রুই মাছের রেসিপি, রুই মাছ ভুনা। ভিন্নভাবে আমি রান্না করে দেখালাম। তো দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, গরম ভাতে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখেছো কালারটা কতটা সুন্দর এসেছে। তো আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।